আমার মালিকানা পরিবর্তনের যে ডেটটি ছিল সেটাও কিন্তু এই কিছুদিনের ভিতরে ছিল, সেটা আমি দিতে পারি নাই, তাহলে আমাকে আবার নতুন করে ডেট দিবে কিনা, কিংবা যাদের driving licence নবায়ন করার জন্য আবেদন করছিলেন বা তাদের ডেট দেওয়া ছিল, এবং মানে এক কথা হচ্ছে সকল সেবা, তো সেগুলো কিন্তু আগামী। আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। গত কয়েকদিনের ভিতরে যে সকল ভাই ব্রাদার যারা মালিকানা পরিবর্তন, মোটরসাইকেল রেজিস্ট্রেশন এবং মালিকানা পরিবর্তনে বায়োমেট্রিক এবং যারা রুট পারমিট, ট্যাক্স টোকেন, এক কথা হচ্ছে বিআরটির যে কোনো কাজের ক্ষেত্রে এবং অনেকেরই কার বা মোটরসাইকেল সেগুলো রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে অনেকেরই কিন্তু একটি ডেলিভারি স্লিপ দিয়েছিল। তো অনেকেরই এরই মধ্যে যে সকল ভাই ব্রাদার যাদের পরীক্ষার ডেট ছিল, বায়োমেট্রিকের ডেট ছিল এবং যাদের ডেলিভারি স্লিপের ডেট ছিল, এগুলোর কিন্তু অলরেডি ম্যাচ শেষ হয়ে যায়। তো গত 24 তারিখ থেকে কিন্তু আমরা অবশ্য অবশ্যই সেগুলো কিন্তু জানি যে বিআরটি এবং সারা বাংলাদেশে তাদের মেন যে হেড অফিস, মানে বিআরটির যে মেন কার্যালয়, সেখানে তাদের ডাটাবেসের এগুলো কিন্তু প্রবলেম হয়েছে। বাট এইগুলোর কারণে কিন্তু এখন বর্তমানে যাদের অলরেডি এগুলোর মেয়াদ ছিল বায়োমেট্রিক এবং ফিঙ্গারপ্রিন্ট এবং মোটরসাইকেল driving licence নবায়ন এবং রেনু এবং নতুন লাইসেন্স আবেদন, পরীক্ষার ডেট, এক কথা হচ্ছে বিআরটির যে সকল সেবাগুলো আপনি এতদিনের ভিতরে বা আপনার যে ডেটটা ছিল সেগুলো কিন্তু পরিবর্তন করা হয়েছে। তো আমার স্ক্রিনে কিন্তু দেখতে পারতেছেন এগুলো কিন্তু আগামী 16 আগস্টের ভিতরে অবশ্যই সেগুলো কিন্তু বহাল থাকবে। মানে আপনার এর মধ্যে ধরুন অনেকেরই আছে, অনেক ভাই ব্রাদার আছে যাদের টেক্সট টোকেনের আপডেট করাতে হবে, বাট টেক্সট টোকেনের আপডেট করাবেন কিভাবে, তাদের সার্ভার ডাউন, সেগুলো কিন্তু এখন মেয়াদ শেষ। তো অবশ্যই অনেক ভাই ব্রাদার কিন্তু আমাদের প্রশ্ন করতেছেন যে ভাই সেগুলো যদি রাস্তায় চালায় তাহলে আমাদের যদি সেগুলো পেপারগুলো চেক করা হয় তাহলে অবশ্যই কিন্তু মামলা দিয়ে দিবে, কারণ সেগুলো ডেট এক্সপায়ার হয়ে গেছে। না, আপনি কিন্তু আগামী 16 আগস্ট পর্যন্ত সেগুলো অবশ্য অবশ্যই থাকবে। আমার স্ক্রিনে কিন্তু এই নোটিশটি দেখতে পারতেছেন। তাই যে সকল ভাই ব্রাদার যাদের রুট পারমিট বলেন, মালিকানা পরিবর্তন বলুন, এগুলো কিন্তু অনেকেই কিন্তু আমাদের প্রশ্ন করতেছেন, অনেকেই কিন্তু কমেন্টে বলতেছেন যে ভাই আসলে আমার মালিকানা পরিবর্তনের যে ডেটটি ছিল সেটাও কিন্তু এই কিছুদিনের ভিতরে ছিল, সেটা আমি দিতে পারি নাই, তাহলে আমাকে আবার নতুন করে ডেট দিবে কিনা, কিংবা যাদের driving licence নবায়ন করার জন্য আবেদন করছিলেন বা তাদের ডেট দেওয়া ছিল, এবং মানে এক কথা হচ্ছে সকল সেবা, তো সেগুলো কিন্তু আগামী 16 তারিখ পর্যন্ত আপনার সেগুলো ডেটগুলো থাকবে। তো এর মধ্যে তার পরবর্তীতে যদি আবার কোনো ঘোষণা দেয় কিংবা আপনাদের যদি আবার নতুন করে কোনো কিছু দেয় তাহলে আপনি সেগুলো করতে পারবেন। তাই যে সকল ভাই ব্রাদার যাদের পরীক্ষার ডেট কিন্তু অনেকেরই আছে যার পরীক্ষার ডেট ছিল, মানে একই দিনে বায়োমেট্রিক এবং পরীক্ষার সকল কিছু কিন্তু আমরা অবশ্যই একই দিনে কিন্তু BRTA করতাম, তো সেগুলো কিন্তু এই ঝামেলার কারণে কিন্তু আপনারা সেগুলো দিতে পারতেছেন না, বাট সেগুলো কোনো প্রবলেম নাই। সেগুলো পরবর্তীতে আপনি 16 তারিখ পর্যন্ত, আগামী মাসের মানে 16 তারিখ পর্যন্ত সেগুলো ডেট আছে, তার পরবর্তীতে আবার যদি কোনো নতুন সেটা আপনি জানতে পারবেন, তো আপনাদের কোনো প্রবলেম নাই। আর অনেকে কিন্তু প্রশ্ন করতেছেন যে ভাই নতুন লাইসেন্সের জন্য আবেদন করছিলাম, বাট আমি পরীক্ষা ফিঙ্গারপ্রিন্ট সব কিছু দিয়েছিলাম, কিন্তু যেহেতু অনেকেরই আসছে যে আমরা কিন্তু পরীক্ষা এবং বায়োমেট্রিক একই দিনে দিই, তো ওই দিন রাত্রে কিংবা পরের দিন কিন্তু আমরা টাকা পেমেন্ট করি বিএসপির প্রোফাইলে।
তো সেটার সার্ভার তো ডাউন, এটা আমরা সবাই জানি, তো সেটার কোনো প্রবলেম নাই। আপনি যেখান থেকে ছিলেন, যেভাবে পেন্ডিং ছিল সেখান থেকে কিন্তু আপনি আবার নতুন করে দিতে পারবেন, এটার কোনো প্রবলেম নাই, বাট আপনাকে একটু অপেক্ষা করতে হবে। তো আপনার ওই কাজগুলো ওখান থেকে চলে আসবে, কোনো প্রবলেম নাই, যে যেটা যেভাবে আসছে সেভাবেই। আর যে সকল ভাই ব্রাদার যাদের driving লাইসেন্সগুলো নবায়নের জন্য বা ডোপ টেস্ট, অনেকেই কিন্তু আমরা পেশাদার driving লাইসেন্সের ডোপ টেস্টের যে রিপোর্ট, মানে সব কিছু কমপ্লিট করে ফেলছি, এখন ডোপ টেস্টের অনলাইনের মাধ্যমে তো জানি সবাই যে ডোপ টেস্টের রিপোর্টটা আছে, তো সেটা আপনি কিন্তু আমাদের BRTA সাবমিট করতে হয়। যারা পেশাদার driving licence করবেন, নতুন লাইসেন্স বলেন, নবায়ন বলেন, রিনিউ বলেন, যেটার জন্য বলেন না কেন অবশ্যই কিন্তু লাগবে। তো সেটা কিন্তু এখন অনলাইনে আসতেছে না, বাট আপনার কোনো সমস্যা নাই, আপনি যেখানে যেভাবে ছিলেন এটার যদি তাদের সার্ভারগুলো যদি ঠিকঠাক হয় তাহলে আপনার আবার সে আপনাদের ডোপ টেস্টটা সাবমিট করতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই পেশাদার driving লাইসেন্সের যেহেতু ডোপ টেস্ট লাগে, বাট এখন পুলিশ ভেরিফিকেশন লাগে কিনা, না ভাই, এটা কিন্তু পুলিশ ভেরিফিকেশন অনেক আগে থেকে উঠিয়ে দিয়েছে, পুলিশ ভেরিফিকেশন লাগে না। আপনাদের পেশাদার driving licence করতে হলে অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে, আর অবশ্যই 21 বছর থাকতে হবে। যদি 21 বছরে একদিন কম থাকে, যদি একদিনও কম থাকে তাহলে কিন্তু আপনি করতে পারবেন না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর ডোপ টেস্ট কিন্তু বাধ্যতামূলক। এখন আপনি নতুন লাইসেন্স নবায়ন কিংবা রিনিউ করেন সেক্ষেত্রেও ডোপ টেস্ট লাগবে, আর নতুনটা তো অবশ্যই আর পুরাতনটা তো অবশ্যই লাগবে আপনাদের ডোপ টেস্ট। তো এটা কিন্তু মাথায় রাখবেন পেশাদার driving লাইসেন্সের। আর অপেশাদারের ক্ষেত্রে কিন্তু আপনাদের ডোপ টেস্ট লাগে না, কিন্তু আপনার মেডিকেল সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এগুলো কিন্তু অবশ্যই লাগে, আর এনআইডি কার্ড এবং বিদ্যুৎ বিলের ফটোকপি এগুলো কিন্তু লাগে। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি যে সকল ভাই ব্রাদার যাদের অলরেডি এগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে, বাট আপনারা যারা অনেকে আছে আমরা কারগুলো ফিটনেস করাতে যাচ্ছি, তো সেগুলো কিন্তু ডেট ইতিমধ্যেই ছিল, তো সেগুলোর ডেট তো নাই, এখন যেহেতু তাদের সার্ভারে কাজ করতেছে না বা তাদের প্রবলেম, সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম নাই, আপনার ওইটাই আপনার ওইভাবেই পেন্ডিং অবস্থায় থাকবে। আপনার পরবর্তীতে যখন বিআরটির সকল সেবাগুলো অনলাইনে চালু হয়ে যাবে কিংবা তারা যখন কোনো ঘোষণা দেবে তখন আপনারা ওখান থেকে আবার ওগুলো আপডেট করতে পারবেন, কারণ কোনো প্রবলেম নাই। যাদের টেক্সট টোকেনের আপডেট শেষ হয়ে গেছে, অনেকেই কিন্তু আমাদের আজকে অনেকেই কিন্তু কমেন্ট করছেন যে আমাদের টেক্সট টোকেন আপডেট শেষ হয়ে গেছে, কিন্তু ব্যাংকের মাধ্যমে আমরা সেগুলো করাতে পারছি না, বাট ব্যাংকের যারা অনলাইন বা তাদের বিআরটির সার্ভার সেটা তো ডাউন, আমরা সবাই জানি, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। আপনার যদি একদিন আগে পরে বা এক মাস হয়ে গেছে, আপনার ডেট এক্সপায়ার হয়ে গেছে, কোনো প্রবলেম নাই। তাদের সার্ভার যদি ক্লিয়ার হয়, মানে সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনারা আবার সহজে করতে পারবেন, এতে কোনো মামলা হবে না মোটরসাইকেলের। তো এই বিষয়গুলো খেয়াল রাখবেন। যাদের driving লাইসেন্সে পেশাদার হোক অপেশাদার হোক অলরেডি নবায়ন কিংবা রিনিউ করতে হবে, সেগুলোর ডেট শেষ হয়ে গেছে, তো তারাও কোনো প্রবলেম নাই, সেগুলো আপনারা এখন ওইভাবে গাড়ি চালাতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যে সকল ভাই ব্রাদার যারা বিএসপির প্রোফাইল থেকে অনেকে বলতেছেন আমাদের ই পেপার, হ্যাঁ আপনাদের ই পেপার দিয়ে সকল কিছু করতে পারবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলতে যাচ্ছি যে সকল ভাই ব্রাদার যারা বিআরটির যে কোনো সেবা বা যেগুলো যেভাবে ছিলেন ওইভাবে থাকবেন, ওগুলো যদি আবার চালু হয়ে যায়, সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে ওইখান থেকে আপনাদের যে পেন্ডিং অবস্থা যেখান থেকে ছিল ওগুলো আপনারা আবার নতুন করে করতে পারবেন। এবং অনেকেই যারা প্রশ্ন করতেছেন যে ভাই যেহেতু ব্যাংকের মাধ্যমে আমরা ট্যাক্স টোকেন করাতে পারতেছি না বা বিআরটিতেও করাতে পারছি না, তাহলে আমরা বিকাশের মাধ্যমে না উঠানে। আপনার এক কথা হচ্ছে সব কিছু আপনারা বিকাশে পেমেন্ট করতে পারবেন, কিন্তু আপনাদের বিএসপির প্রোফাইল থেকে তো আপনাকে আগে আবেদন করতে হবে, তাই না? আবেদন করার পরেই তো আপনাদের ট্যাক্স টোকেনের পেমেন্ট অপশনটা হচ্ছে বিকাশ থেকে। এখন বিকাশের সার্ভার সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু আপনারা যখন একটি ট্যাক্স টোকেন করাবেন আপনার মোটরসাইকেলের সকল ধরন, সকল ঠিকানা, সব কিছু অ্যাড্রেস কিন্তু ওখানে দিতে হবে। বাট সেটা কিন্তু সেবাটা বন্ধ আছে, তাদের সার্ভার আপনারা ওখানে ঢুকতেই পারতেছেন না। তো এটার জন্য কোনো প্রবলেম নেই, অপেক্ষা করবেন, সেগুলো কয়েকদিন পরে সব তাদের সার্ভার ঠিকঠাক হলে তাহলে আপনারা করতে পারবেন। আর বিআরটি DL চেকার নিয়ে গতকালকে আমার একটি ভিডিও আপলোড হয়েছে, তো যাদের যে স্ট্যাটাসটা ছিল তো তাদের উদ্দেশ্যে বলতেছি অবশ্যই সেখানে সেভাবে রেখে দেন। এবং আপনাদের যদি ই পেপার বলেন, ডেলিভারি স্লিপ দেওয়ার ডেট যদি থাকে ইতিমধ্যে যাদের ছিল, যারা এখনও পান নাই তারা অবশ্যই অপেক্ষা করুন, এইগুলো সব কিছু স্বাভাবিক হয়ে গেলে আপনারা পরবর্তীতে আবার সেখান থেকে পেয়ে যাবেন। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন বা পুরাতন বা যে driving লাইসেন্সগুলো বা মোটরসাইকেলের পেপারগুলো, মানে এক কথা হচ্ছে যেগুলো করতে যাচ্ছিলেন, তারা ইতিমধ্যে মানে এই কিছুদিনের ভিতরে স্থগিত, মানে সেগুলো বন্ধ রাখুন, সেগুলো করার দরকার নেই। যদি তাদের সার্ভারগুলো আপডেট হয়ে যায়, সার্ভার সব কিছু ঠিকঠাক থাকে, তাহলে আপনারা করতে পারবেন। তো আমরা স্ক্রিনে কিন্তু বিআরটি এই নোটিশটা দেখতে পারতেছেন, যারা অলরেডি সশরীরে বিআরটিতে গেছেন বা যাবেন তারা কিন্তু এই নোটিশটা বিআরটিতে টানিয়ে দিয়েছে, তারা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।